আপনাদের অনেকেরই বাজেট কম থাকে, কম টাকা কম বাজেটের ভিতরে একটি রেড ওয়াইন কালারের গাড়ি চান, তাদের জন্য আজকের এই গাড়িটি 2005-এর মডেলের এলিয়েন রেড ওয়াইন কালার। এই গাড়িটির প্রত্যেকটা পার্ট আমি আপনাদেরকে দেখাবো এবং গাড়িটির পুরো ডিটেলস আপনাদেরকে জানাবো। দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু প্রজেকশন হেডলাইটের ব্যবহার রয়েছে, রয়েছে ফগ লাইটের ব্যবহার, তার পাশাপাশি স্টিল বাম্পার থেকে সব কিছু রয়েছে ইনস্টল করা। নাম্বার প্লেটটি দেখতে পাচ্ছেন কতটা চমৎকার অবস্থায় রয়েছে, একেবারে fresh and neat and clean কন্ডিশনে। সামনের বাম পাশের যে হেডলাইটটি সেটিও কিন্তু রয়েছে একটি প্রজেকশন হেডলাইট। গাড়ির যে অ্যালো রিমগুলো সেগুলো কিন্তু অ্যাট্রাকটিভ লুকের অ্যালো রিম। তার পাশাপাশি সাইড ভিউটা দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো। আপনারা কিন্তু অনেকেই আমাদের কাছে রেড ওয়াইন কালারের কম বাজেটের গাড়ি চান, তাদের জন্য আমি বলবো এই গাড়িটি। এই গাড়িটি মডেল ইয়ার 2005 এবং রেজিস্ট্রেশন ইয়ার কিন্তু 2011 সালে। রেড ওয়াইন কালার, ভিতরে কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র এবং ব্ল্যাক ওডেন ইন্টেরিয়র রয়েছে। দেখতে পাচ্ছেন একটি অ্যান্ড্রয়েড মনিটর, স্টিয়ারিং হুইল রয়েছে যথেষ্ট ভালো। গাড়ির সিলিংটিও রয়েছে যথেষ্ট fresh and neat and clean কন্ডিশনে। আপনারা যারা কিনা একেবারে fresh and neat and clean কন্ডিশনের একটি এলিয়েন গাড়ি কিনবেন ভাবছেন রেড ওয়াইন কালারের, তারা কিন্তু আমাদের এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি মডেল আবারও বলছি 2005-এর এবং রেজিস্ট্রেশন ইয়ার কিন্তু 2011 সালে। রেড ওয়াইন কালারের ওল্ড শেপের এলিয়েন বা ওল্ড শেপের প্রিমিও কিন্তু অনেকেই আমাদের কাছে চেয়ে থাকেন, আমরা সবসময় কিন্তু দিতে পারি না। এই মুহূর্তে যেহেতু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, আপনার স্টক ফুরাবার আগেই কিন্তু যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটিতে ফোন দিয়ে, অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে। আমাদের শোরুমের অ্যাড্রেসটি কিন্তু 19সি বায়তুস সালাহ জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংক বা ব্যাংক এশিয়ার অপোজিট সাইডে যে সবুজ কালারের মসজিদ মাদ্রাসাটি, এই মসজিদ মাদ্রাসার বেসমেন্টেই বা আন্ডারগ্রাউন্ডেই কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। আপনারা সরাসরি যদি আমাদের শোরুম ভিজিট করেন তাহলে কিন্তু এই ফ্রেশ কন্ডিশনের এই এলিয়েন গাড়িটি দেখতে পাবেন। তো এই এলিয়েন গাড়িটির মোটামুটি দেখতে পাচ্ছেন, আমি চারি সাইডগুলো আপনি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনারা এই ভিডিওর মাধ্যমেই কিছুটা ধারণা নিয়ে আসতে পারেন। খুবই ফ্রেশ কন্ডিশনের 5-এর মডেলের এই এলিয়েন গাড়িটি কিন্তু সামনে এবং পিছনের গ্লাস দুটি চেঞ্জ রয়েছে, কিন্তু তাছাড়া কিন্তু গাড়িটি ওভার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যে কোনো একটি দুর্ঘটনার কবলে পড়ে গাড়িটির সামনের এবং পিছনের দুটো গ্লাস কিন্তু বাড়ি বেঁধে ভাঙা হয়েছে। তাছাড়া কিন্তু গাড়িটা এতটা ফ্রেশ অবস্থায় রয়েছে, আপনারা সরাসরি দেখলেই বুঝতে পারবেন গাড়িটি কোথাও কোনো প্রকার খোলাকাটা বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি কিন্তু নাই। যারা কিনা একটি ভালো কন্ডিশনের এলিয়েন গাড়ি কিনবেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস কিন্তু চাওয়া হচ্ছে 15,60,000 টাকা, যেটাকে আলোচনার মাধ্যমে কিছুটা কমানো যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে শোরুম ভিজিট করতে হবে।